গত ১৫ই আগস্ট বৃহস্পতিবার ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে পাঁচলার কুশাডাঙ্গা ইয়ং সোসাইটি ক্লাবের পক্ষ থেকে মুমূর্ষ রোগীর জন্য অক্সিজেন সিলিন্ডার পরিষেবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। কুশাডাঙ্গা ইয়ং সোসাইটি ক্লাব স্বাধীনতা দিবসের দিন সকালে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে ক্লাব সদস্যদের উপস্থিতিতে। পাশাপাশি পাঁচলা কুশাডাঙ্গা ইয়ং সোসাইটি ক্লাব এলাকার বিশিষ্ট অতিথিগণের উপস্থিতিতে সাধারণ মানুষের জন্য অক্সিজেন সিলিন্ডার পরিষেবার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন স্থানীয় সমাজসেবী আইজ উদ্দিন ফৌজদার, উপস্থিত ছিলেন দেউলপুর পঞ্চায়েত সদস্য ইমাম উদ্দিন মৃধা, উপস্থিত ছিলেন একবাল ফৌজদার, শরীফ মণ্ডল, মঈনুদ্দিন নস্কর, মোর্তজা মিদ্দে, মাজারুল ফৌজদার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
আজকে ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কুশাডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাবের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন ও দুটি অক্সিজেন গ্যাস সিলিন্ডারের শুভ উদ্বোধন আজকে হইল। তা আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা হয়েছে, সকল গ্রামবাসীবৃন্দ ও কুশাডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাবের সকল কমিটি ও সকল সদস্যগণ যৌথ মিলিত হয়ে আজকে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন। এর আগেও শুধু এটা বলে নয়, এর আগেও কুশাডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাব চক্ষু শিবির আয়োজন করা হয়েছিল। সেই চক্ষু শিবির লায়ন্স ক্লাব অফ ফাউন্ডেশন এর পক্ষ থেকে কুশাডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাবের সহযোগিতায় সেই চক্ষু শিবির ৪০০ থেকে ৫০০ জন মানুষকে বিনামূল্যে চশমা দেওয়া হয়েছিল এবং ২৫ থেকে ৩০ জন মানুষকে অপারেশান করানো হয়েছিল বিনামূল্যে। তাই সামাজিক যখন কাজ করা হয়, কাজ যখন এই কুশাডাঙ্গা ইয়াং সোসাইটি ক্লাব করে, তখন অনেক বহু মানুষ আসে আমাদের কাছে জানায় যে একটা দুটো যদি অক্সিজেন ক্লাবের পারপাসে রাখা হয় তাহলে আমাদের খুব সুবিধা হয়। শুধু আমাদের এলাকা বলে নয়, এলাকার বাইরে থেকেও অনেক মানুষ আমাদেরকে এই বার্তা আমাদের কাছে পৌঁছায়। আমরা সেই বার্তা নিয়ে আমাদের ক্লাবের যারা কমিটি আছে এবং যারা সদস্য রয়েছেন সকলে মিলিত উদ্যোগে এই জিনিসটা ব্যবহৃত করা হয়েছে। আগামী দিনে লক্ষ্য আছে যেভাবে কুশাডাঙ্গা আমাদের ইয়াং সোসাইটি ক্লাবের কমিটি ও সদস্যগণ যেভাবে আগামী দিনে পরিচালিত নিজস্ব চিন্তাভাবনার মধ্যে এগুচ্ছে, তা সেটা হচ্ছে এক হচ্ছে ক্লাবের আমাদের অ্যাম্বুলেন্স একটা খুবই জরুরি প্রয়োজন, আর দ্বিতীয় হচ্ছে আমাদের আর একটা নভেম্বর মাসে রক্তদান শিবির এবং আই ক্যাম্প করা হবে। আইজুদ্দিন ফৌজদার, ক্লাবের সহ secretary।
কি দায়িত্ব?
Bureau report, G Live News.